আল্লাহ রাব্বুল আলামিন রাজি হয়েছে বলে আজ এখানে আমরা বসতে পেরেছি। যদি আল্লাহ আমাদের প্রতি রাজি না হতো, আমরা আজ এখানে বসতে পারতাম না। এই সময় দেখবি অন্য জায়গায় তাসের আড্ডা, জুয়ার আড্ডায়, কত আড্ডায় মানুষ বসে আছে, আড্ডা মারছে। আমরা যে গোটা কত মানুষ বসেছি এখানে, কিছু না করি অন্তত দরুদ শরীফ, কলমা শরীফ পাঠ করছি। জোরে বলুন সুবহানাল্লাহ। গুনাহ থেকে বেঁচে আছি, গুনাহ থেকে বেঁচে আছি আমরা। এই গুনাহ থেকে বেঁচে থাকার জন্য আল্লাহ রাব্বুল আলামিন, এই যে আমরা এখানে বসে দরুদ শরীফ, কলমা শরীফ পাঠ করছি আমরা, এর কিন্তু ফায়দা আছে না নেই? আছে তো। নাহলে পাগলের মতো এমনি আলেম ওলামারা বকে? এমনি আলেম ওলামারা খারাপ, এমনি আলেম ওলামারা এমনিই খারাপ, হক কথা বললেই মানুষ খারাপ। তারপরেও আলেমরা বলে কেন? জাহান্নাম থেকে বাঁচাতে চায়। উদাহরণস্বরূপ দেখবেন, বাচ্চা যখন ছোট থাকে, বাচ্চা যখন শরীর অসুস্থ হয়, বাচ্চা কিন্তু ঔষধ খেতে চায় না। খেতে চায়? কোনোদিন খেতে চায় না। বাচ্চা যখন গাল টিপে, নাক টিপে ওষুধগুলো খাওয়ানো হয়, বাচ্চা তখন মনে মনে করে, পৃথিবীর সবচেয়ে বড় শত্রু আমার আব্বা আমার মা। মনে করে না যে মনে হয় এই বড় শত্রু আমার আব্বা আর মা। যদি পড়াশোনা দিকতে যান, দেখবেন বাচ্চারা পড়াশোনা করতে চায় না, বাপ মা ওস্তাদ মেরে মেরে পড়ায়। তখন মনে মনে করে এরাই আমার সবচেয়ে বড় শত্রু। আর আমার বন্ধুকে যে আমাকে নিয়ে বাইরে ঘোরে, যে আমাকে পড়তে দেয় না, ভালোবাসে, সেই হলো আমার বন্ধু। কিন্তু বাচ্চা যখন কোন রকম নাক টিপে গাল টিপে ঔষধটা খাইয়ে দেয়, বাচ্চা কিন্তু জানটা ভালো হয়ে যায়। তদরূপ আলেমরা যখন হক কথা বলে, আলেমরা যখন হকের প্রতি দাঁড়িয়ে কথা বলে, চিৎকার দেয়, তখন মানুষ ভাবে এই হচ্ছে বড় শত্রু আমাদের, সমাজের শত্রু, আমাদের শত্রু, পৃথিবীর শত্রু। যখন ওই ব্যক্তিটা মৌত হয়ে যায়, কবরে যায়, সে তখন ভাবে না ওটাই আমার শত্রু না, ওটাই আমার বন্ধু। ও আমার শত্রু না, ওটাই আমার বন্ধু। কেন? ও আমাকে বলেছিল সুদ খাবি না, ওই আমাকে বলেছিল যাকাত দে, ওই আমাকে বলেছিল বেনামাজি ঘুরবি না, ওই আমাকে বলেছিল তোমার মেয়েগুলোকে পর্দা করায়, ওই আলেম আমাকে বলেছিল শরীয়তের পাবন্দি কর, আল্লাহ রসুলের পাবন্দি কর, আল্লাহর হুকুম মান, নাজাত ওই আমার বন্ধু ছিল। কিন্তু আজ সমাজে ভাবে আলেমরা যদি হক কথা বলে সে আলেম হলো হারামখোর, আর যে আলেম হক কথা বলে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিনে তার নাজাতের ওসিলা বানিয়ে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর যদি কোন আলেম যদি হক কথা না বলে, আলেম হয়ে যদি জালেমের মতন কাজ করে, আল্লাহ রাব্বুল আলামিন বলছে ওই আলেমের জিভ কাটা হবে, ওই আলেমের জিভ কাটা হবে। জিভ। আলেম হয়েছে শিখা, বলো, হক কথাটাকে প্রচার করো। আল্লাহ নবী যে শিক্ষাটা আমাদেরকে দিয়ে গেছে, আল্লাহ নবী শিক্ষা দেয়নি? আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, হাক্কানি আলেমরা হচ্ছে আল্লাহ নবীর ওয়ারিস। তারাই হক কথা বলবে না, তুমি হক কথা বলবে? কে তোমার হক কথা শিখাবে? আলেম ছাড়া তোমাকে কেউ শিখাতে পারবে না। যে সময়তে আবু জাহেলের মতন সন্তান ছিল, আবু লাহাবের মতো সন্তান ছিল, উসমার মতো সন্তান ছিল, বড় বড় কাফের হাত থেকে বাঁচিয়েছে আল্লাহ পাকের নবী। মানবতা যে সময় ছিল না, মানবতা শিখিয়েছে। যে সময় সভ্যতা ছিল না, আল্লাহ নবী সভ্যতা শিখিয়েছে, সত্য কথা বলা শিখিয়েছে, হক কথা বলা শিখিয়েছে। আল্লাহ পাকের নবী নারীদের সম্মান দেওয়া শিখিয়েছে, মাকে সম্মান দেওয়া শিখিয়েছে, মাকে ইজ্জত করা শিখিয়েছে, আলেমদেরকে ইজ্জত করা শিখিয়েছে। এ নওজোয়ান যুবকেরা, এ মুসলমান ঘরের ছেলেরা, ওই আলেমরা হলো আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। ওই আলেমরা তোমাকে মানবতার কথা শিখাবে, সভ্যতার কথা শিখাবে। ওই আলেম তোমাকে ইনসানিয়তের কথা শিখাবে, ইনসাফের কথা শিখাবে। ওই আলেম তোমাকে জাহান্নামে যেতে মানা করবে, আল্লাহ পাকে জান্নাতে যাওয়ার জন্য শিখাবে।
সুবহানাল্লাহ।
এ মুসলমান ঘরের ছেলেরা, আব্বা বাবা, আল্লাহ পাকের নবী যে হাদিসগুলো শিখিয়ে গেছে, আলেম ওলামারা সে কথাগুলো বলে। আমি আপনি মারা যাব, মৌত হবে, কবরে যাব, সারা জীবন দুনিয়াতে থাকবো না। আখিরাতে গিয়ে কিয়ামতের দিনে ময়দানে মাহশরে ওই আলেমের কথা মনে করে আপনার জীবনে লাভ হবে না।
ওই আলেমের কথা প্রাধান্য দিয়ে কিয়ামতের দিনে লাভ হবে না। দুনিয়ার জমিনে হায়াতে জিন্দেগিতে ওই আলেমের শিখানো কথাটা, ওই আলেমের শিখানো কথাটা যদি মেনে নিয়ে আমার জীবনটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো আমার জীবনটা বাস্তবায়ন করতাম, রসুলকে ভালোবাসতাম, রসুলকে প্রেম করতাম, রসুলের সুন্নাতগুলো মেনে নিতাম। এ মুসলমান ঘরের ছেলেরা, আব্বারা, কিয়ামতের দিনে ময়দানে মাহশরে তোমার জন্য নাজাত মিলে যাবে। যুবকেরা, আল্লাহ নবী দরবার একটা সাহাবী এলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এমন একটা গুনাহ করেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার হয়তো মাফ হবে না। আল্লাহ পাকের নবী বললেন, কি গুনাহ করেছো, কি এমন গুনাহ করেছো মাফ হবে না? বলছি, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি যদি শোনেন আপনি অবাক হয়ে যাবেন, আমার হয়তো গুনাহ মাফ হবে না, আমার গুনাহ মাফ হবে না। আল্লাহ নবী বলছে, কেন, কি গুনাহ কাজ করেছো মাফ হবে না? বলছি, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, যে জাহিলিয়াতের সময়, কাফেরদের নেতৃত্বের সময় আমি যখন অন্ধকারের মধ্যে ছিলাম, তখন ভাবতাম, আমাদের ধারণা এটাই ছিল, মহিলারা ওদের দেখলে ঘৃণা লাগতো, মহিলাদেরকে একদম পছন্দ করতো না। মহিলা যদি কোনো বাচ্চা মেয়ে ঘরে জন্ম দিত, মানুষ তখন বেজার হয়ে যেত। কেন? মেয়েকে একদম ভালোবাসতো না, যে ওদের বেঁচে থাকা দরকার নেই দুনিয়ার জমিনে। আমার একটা ছোট্ট মেয়ে দুনিয়ার জমিনে আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছিল। আল্লাহ পাকের নবী বললেন, এ বাবা সাহাবী রে, তুমি এমন কি গুনাহ করলো সাহাবী? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার একটা ছোট্ট মেয়ে ছিল, ফুটফুটে মেয়ে ছিল, কি সুন্দর দেখতে, আল্লাহ রাব্বুল আলামিন আমার ঘরে পাঠিয়েছিলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন বাড়িতে এলাম, আমার বিবি আমার ভয়েতে বাচ্চাটাকে লুকিয়ে রেখে দিয়েছে। বারবার জিজ্ঞাসা করছে, বিবি আমার বাচ্চাটা কই, আমার ছেলে হয়েছে না মেয়ে হয়েছে? আমার বিবি তখন বলছে, আমাদের ঘরে একটা মেয়ে হয়েছে, মেয়েটা কই, ভালোবাসা দিচ্ছে। বিবির সামনে বলছে না যে আমার বুকে আগুন জ্বলছে, বলছে না, বাহানা করে ভালোবাসা দেখিয়ে বাচ্চাটাকে ঘরে আনলো।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বাচ্চাটা তো সুন্দর দেখতে, ওই বাচ্চাটা আমার বিবি কোলে উঠে, বিবিকে চুমা দেয়। বিবি যখন বলল, বাচ্চা, ওটি তোমার আব্বু। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, ওই সময় আমার ফুটফুটে বাচ্চা মেয়েটা আমার কোলে এসে আব্বু আব্বু করে কোলে এসে আমার মুখে চুমা দেয়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ওই ফুটফুটে বাচ্চা, ওই ফুটফুটে বাচ্চা চুমাতে আমার মনে দয়া হলো না, আমার মনে মায়া হলো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে যখন আব্বু আব্বু করে ডাকে, আমার অন্তরটা জ্বলে যাচ্ছে, আমার অন্তরে দাউ দাউ করে আগুন জ্বলছে, কেননা আমি মেয়েদেরকে দেখতে পেতাম না। এ মুসলমান ঘরের ছেলেরা, আব্বারা, ওই সাহাবী তখন বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মেয়েটা যখন আব্বু আব্বু করে ডাকে, আমার দিলে মায়া হলো না, আমার অন্তরে আগুন জ্বলছে দাউ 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 করে, কেন তোমার দিলে আগুন জ্বলছে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মনে তখন নিয়ত ছিল, তামান্না এটাই ছিল, কখন এই বাচ্চা ফুটফুটে মেয়েটাকে মেরে ফেলবো, কখন দুনিয়াতে বিদায় করবো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মরুভূমি প্রান্তরে গিয়ে বালু খুঁড়ে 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 আমার পাশানিতে যখন ঘাম ঝরছে, ওই বাচ্চা মহিলা, ওই ফুটফুটে বাচ্চা আমি আব্বু আব্বু করে আমার কপালে ঘামটা মুছে দেয়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে বলছে, আব্বু, তোমার পাশানিতে ঘাম ঝরছে, তোমার পাশানিতে ঘাম ঝরছে। ওই বাচ্চা মেয়েটা আমার পাশানি ঘামগুলো মুছে দেয়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তখন আমার দিলে মায়া এলো না, তখন আমার দিলে দয়া গেল না, ওই বাচ্চা মহিলাটাকে বালু চাপা গর্তে ফেলে দিলাম। এ মুসলমান ঘরের ছেলেরা, এ নওজোয়ান যুবকেরা, আল্লাহ নবী যখন শুনলে, আল্লাহ পাকের নবী ঝরঝর ঝরঝর করে কাঁদতে লাগলে। ওই সাহাবী তখন বলতে লাগে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ওই ফুটফুটে বাচ্চাটাকে যখন গর্তে ফেলে দিলাম, ওই বাচ্চাটা তাকে বলছে, আব্বু আমাকে মেরো না, আব্বু আমাকে জানে মেরো না, জীবনে কখনো তোমাকে আব্বু বলে ডাকবো না, যতদিন বেঁচে থাকবো, আল্লাহ যতদিন হায়াত রেখেছে, তোমাকে আব্বু বলে ডাকবো না, আব্বু বলে পরিচয় দেবো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তখন ও মায়া আসে না, তখন ও দয়া আসে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। এ মুসলমান ঘরের ছেলেরা, এ নওজোয়ান যুবকেরা, আল্লাহ নবী তখন ঝরঝর ঝরঝর করে কাঁদছে, সাহাবা হুজুররাও কাঁদে, আল্লাহ পাকের নবীও কাঁদে। ওই দাহিয়া কলবি সাহাবী তখন বলতে লাগলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। ওই বাচ্চাটা তখন বললে, আব্বু, তোমাকে কখনো আব্বু বলে ডাকবো না, আব্বু বলে পরিচয় দেবো না, তোমার সামনে কোনোদিন আসবো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তখন আমার দিলে মায়া আসে না, তখন আমার দিলে দয়া আসে না। ওই বাচ্চা মেয়েটাকে বালু চাপা দিয়ে মেরে দিলাম, জীবনের মতো বিদায় করে দিলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে আব্বু ডাকটা ডেকেছিল, আব্বু বলে ডেকেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি দাহিয়া কলবি, আমার কানে আব্বু আব্বু আওয়াজটা আজও ভেসে আসে। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আজও সেই আব্বু আব্বু ডাকটা আমার কানে ভেসে আসে, ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ নবী ঝরঝর করে কাঁদছে। দাহিয়া কলবি, তুমি কি কাজ করলে? আল্লাহু আকবার। তখন মেয়েদের সম্মান দিতে হতো। আরে মেয়েদের সম্মান দেওয়া শিখিয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর রসুল যদি ওই দিনে আমাদের ওই অন্ধকারের রাস্তা থেকে যদি বের করে না আনতো, আজও কোনো মহিলাকে সম্মান দিত না কোনো মানুষ। দাহিয়া কলবি তখন বলছে, সমস্ত সাহাবা হুজুররা কাঁদছে, আল্লাহ পাকের নবীও কাঁদছে। এত এত পাষাণ দিল তোমার ছিল। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, তখন আমি ইসলাম গ্রহণ করিনি, অন্ধকারের মতো ছিল, জাহিলিয়াতের যুগে ছিলাম, আমি তখন বুঝতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আজও পর্যন্ত সে আওয়াজ আমার কানে, আব্বু আব্বু আওয়াজটা আজও আমার কানে ভেসে আসছে। আল্লাহ পাকের নবী বলছে, দাহিয়া কলবি, আল্লাহর কাছে তওবা করো, আমার আল্লাহ বড় মহান, আল্লাহ বড় দয়ালু, আল্লাহ পারলে তোমার পাহাড় সমান গুনাহকে মাফ করে দেবে। জোরে বলুন
সুবহানাল্লাহ।
তাহলে এই মানবতা শিখিয়েছে কে? নারীদের সম্মান দেওয়া শিখিয়েছে কে? যখনই এই নারীদেরকে বলতে যায় তখনই আলিম খারাপ হয়ে যায়। বুঝবে তুমি বেলা হলে বাবা, যখন তোমার মউত হবে তখন তুমি বুঝবে যে কার কথা তিতো আর কার কথা মিষ্টি।